বন্ধুরা, আজ আমরা জানব সরকারি চাকরি পেতে গেলে খুব তাড়াতাড়ি কীভাবে পড়াশোনা করা উচিত। সবার প্রথম সরকারি চাকরি পেতে গেলে আমাদের ন্যূনতম মাধ্যমিক পাস এবং এইচএস পাস করা উচিত এবং মাধ্যমিক পাস এবং এইচএস পাস করার পর আমাদের যাবতীয় সরকারি ফর্ম সেগুলোকে ফিল আপ করা উচিত। এবার তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, তো তুমি সর্বপ্রথম এসএসসি, এমটিএস এবং রেলের গ্রুপ ডি এসব ফর্ম তুমি ছাড়তে পারবে এবং এর জন্য তোমাকে সবার প্রথম কয়েকটি বিষয় জেনে নিতে হবে যে কীভাবে পড়া উচিত। তোমাকে টাইম দিতে হবে এবং তোমাকে ধৈর্য হতে হবে। আর সবার প্রথম হচ্ছে তুমি যদি কোনো একটা সরকারি ফর্ম ফিল আপ করো, তারপরে তোমাকে কম্পিটিটিভ পড়তে হবে। তুমি দ্রুত চাকরি পেতে চাইলে তো তোমাকে খাটতে হবে এবং খাটার সাথে সাথে তোমাকে প্রথমে এক্সাম দিতে হবে। আর তুমি কোনো স্ট্র্যাটেজি ছাড়া যদি তুমি এক্সাম দাও, তাহলে তোমার কোনো ভালো ফল আসবে না। কারণ হচ্ছে তুমি না পড়ে পরীক্ষায় বসলে তোমার খুব একটা ভালো ফল আসবে না। তাই তোমাকে প্রথমে পরীক্ষা আগে তোমাকে প্রিপারেশান নিতে হবে এবং জানতে হবে কী কীভাবে পড়তে হয়, কেমনভাবে পড়তে হয়, কোন সময় পড়তে হয় এবং কত সময় নিয়ে পড়লে তুমি সরকারি চাকরি পেতে পারো। সবার প্রথম হচ্ছে তুমি একটা সরকারি চাকরি পেতে গেলে তোমাকে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা তোমাকে পড়তেই হবে। এবং দ্বিতীয় যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে তোমাকে প্রিপারেশান নিতে হবে কীরকমভাবে। যেমন হচ্ছে তোমার এসএসসি এমটিএস পরীক্ষা দিতে গেলে সবার প্রথম তোমাকে দেখে নিতে হবে যে তার সিলেবাস কী কী আছে, সিলেবাসে কী কী আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে এবং রিজনিং আছে এবং জেনারেল ইংলিশ আছে আর জিকে আছে, এইগুলো আছে। এসএসসি এমটিএস, এসএসসি এমটিএস খুব তাড়াতাড়ি ক্র্যাক করতে পারবে। 99% তুমি সিলেবাস ফলো করলে তোমার ওখান থেকে 80 থেকে 85 আপ তুমি পাবেই পাবে কাট আপ। এবং সর্বপ্রথম হচ্ছে তুমি দেখতে পাবে কি একটা ভালো রেজাল্ট হচ্ছে এবং এর জন্য তোমাকে আগে থেকে প্রিপারেশান নিতেই হবে। আর সর্বপ্রথম হচ্ছে একটা সরকারি চাকরি পেতে গেলে আমাদের গরিব ঘরের ছেলেমেয়েরা সবার প্রথম পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সে সবার প্রথম একটা দ্রুত একটা সরকারি চাকরি পেতে চায়। এবং সরকারি চাকরি পেতে গেলে তোমাকে খাটতে হবে। খাটতে হবে মানে তোমাকে এমনভাবে খাটতে হবে যাতে তুমি সেটিকে অ্যাচিভ করতে পারো খুব তাড়াতাড়ি, খুব কম সময়। এবং সেটি করার জন্য তোমাকে সর্বপ্রথম একটা বই নিতে হবে, বই কিনতে হবে। WBCS বই নিতে পারো তুমি, লুসেন্টের বই নিতে পারো তুমি, জেনারেল অ্যাওয়ারনেস যেগুলো বইগুলো পাওয়া যায় তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের বইগুলো, সেগুলো তুমি নিতে পারো। নিয়ে তোমাকে পড়া শুরু করে দিতে হবে এবং সর্বপ্রথম কম্পিটিটিভ এক্সামগুলো তোমাকে ফলো রাখতে হবে। এবং তুমি নানা ধরনের সোশ্যাল মিডিয়া যেমন হচ্ছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে গিয়েও তুমি জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে রিজনিং, তারপরে ইংলিশ, সাধারণ যে তোমার নলেজগুলো সেগুলো তুমি কালেক্ট করবে। কালেক্ট করে তুমি ওগুলো পড়াশোনার জন্য শুরু করে দেবে। এবার এইগুলো এইভাবে যদি তুমি চলতে থাকো তাহলে তুমি একটা সময় দেখবে তোমার সবই কমপ্লিট হচ্ছে একটা সময়ের মধ্যে এবং তুমি পরীক্ষায় বসলে তুমি ভালো একটা নাম্বার নিয়ে তুমি র্যাঙ্ক করতে পারবে। এর জন্য তোমাকে সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি এইচএস এবং গ্র্যাজুয়েশন এগুলো যদি তুমি কমপ্লিট করো, সবার প্রথম তোমাকে কম্পিটিটিভ এক্সাম পড়াশোনা করতে হবে। এবং এটি শুরু করার জন্য তোমাকে সর্বপ্রথম বাড়ি থেকেই শুরু করতে হবে, বাড়িতে বসে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? একটা রুটিন করে নিতে হবে কি এভাবে আমাকে পড়া উচিত। তুমি যদি একটা রুটিন ওয়াইজ যদি ফলো করো, একটা ডে ওয়াইজ যদি ফলো করো কি আমি এই দিনে এত সময় দেবো, ওই দিনে এত সময় দেবো পড়ার পেছনে, আমি এই সাবজেক্টটার পেছনে এত সময় দেবো এবং এর সিলেবাস কী কী আছে সেগুলো যদি তুমি জানতে পারো। এবং এখন এমন হয়ে গেছে কি পড়তে বসলে অনেকে নানা ধরনের চিন্তা আসে, নানা ধরনের ভাবনা চিন্তার মধ্যে সে জড়িয়ে পড়ে এবং বাড়ির চাপ এবং যাবতীয় সমস্যাগুলো তার মাথায় তখন মানে ঘুরতে থাকে। তো সেইগুলোকে তুমি দূরে রেখে, সাইডে রেখে তুমি নিজের পড়াশোনার দিকে তোমাকে ফলো রাখতে হবে। এবং এভাবে যদি তুমি চলতে পারো তবেই তুমি কিন্তু একটা সরকারি চাকরির দিকে তুমি আশা করতে পারো কি আমি একটা সরকারি চাকরি পেতে পারি। কারণ তুমি যেভাবে পড়বে তোমাকে সেভাবেই কিন্তু ফল দেবে। এবং এর কথাটা হচ্ছে কি তুমি একটা সরকারি চাকরি, সে রেল হোক বা তোমার কেন্দ্র সরকারের যাবতীয় সরকারি চাকরি হোক বা তুমি রাজ্য সরকার যে কোনো একটা সরকারি চাকরি করতে গেলে সবার প্রথম তোমাকে পড়াশোনা করতেই হবে। পড়াশোনা এখন হচ্ছে সবথেকে মেন। এমনি কিন্তু কিছুই পাওয়া যায় না, কিছুই সম্ভব নয়, এমনি কিচ্ছু হয় না। আর ধাপে ধাপে তোমাকে চলতে হবে, তবেই যদি তুমি একটা সরকারি চাকরি পাও। আর সবাইকে বলছি, যদি আমার চ্যানেলটি থেকে যদি কিছু শিখতে পারো বা কিছু যদি ভালো ফল পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং হেল্পফুল যদি মনে হয় তবে এই চ্যানেলটিকে আরও গ্রো আপ করবেন এবং আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। এবং সবাইকে চাইছি আমার পাশে থাকো প্লিজ, আরও যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের সাথে, তোমাদেরকে নিয়ে যাতে আমি এগিয়ে যেতে পারি আরও দ্রুত। তাই অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আজ এইটুখানি, সবাই ভালো থেকো।